আসল কাজটা এখন পর্যন্ত কেউ করে নাই। এই যে অনেকে বড় বড় বক্তৃতা দিতেছে, সরকার যারা চালাচ্ছে, যে সেনাবাহিনীকে রাজনীতি আনা যাবে না। আপনারা জানেন যে সেনাবাহিনীতে রাজনীতি কে আনে, কোন হ্যান্ডস আনে? এই ডিজিএফআই। এই ডিজিএফআই কার অধীনে? প্রধানমন্ত্রীর অধীনে। এখন কার অধীনে? প্রধান উপদেষ্টার অধীনে। উনি কি এটা আইন করেছেন যে না, আমার প্রধান উপদেষ্টার অধীনে আর্মি থাকবে না, আর্মি থাকবে সেপারেট? উনি তো এটা করেন নাই। তো উনি না করে ওই শেখ হাসিনার সময় ওখানে ডিজিএফআই যে আনছিল তাকে আপনি ধরলেন, আবার আপনি চলে যাবেন, বিএনপি আসবে, বিএনপির সময় আবার যে ডিজিএফআই থাকবে তারা আবার তাকে ব্যবহার করবে, তো প্রতিষ্ঠানই দুর্বল হবে। আপনি প্রতিষ্ঠানকে আর দাঁড় করাতে পারবেন না। যেটা করা দরকার সেইটা করেন। আপনি বলেন যে ডিজিএফআই রিপোর্ট করবে not to prime minister, O report করবে শুধু, নর্মালি তো ডিজিএফআই স্পেলিং থেকে বলেন Director General of Forces Intelligence, মানে আপনার ফোর্সের ভিতরে ওদের তথ্য, গোপন তথ্য, ইন্টেলিজেন্সের তথ্য নিয়ে দিবে। কার কাছে দিবে? দেওয়ার কথা প্রধানের কাছে। প্রধানের কাছে দিলে সে ফোর্সটাকে মেনটেন করতে পারবে, ডিসিপ্লিন মেনটেন করতে পারবে। এইটাকে একসময় করে দিল কি, ডিজিএফআইকে একটু রাজনৈতিক হাতিয়ার দিয়ে এটা প্রধানমন্ত্রীর অফিসকে করে দিল, যার ফলে হলো কি তারা পলিটিসাইজ হয়ে গেল। আপনাকে যেখানে হাত দিতে হবে সেই জায়গাটা আপনি হাত দিচ্ছেন না। আপনি বলেন যে ভবিষ্যতে আপনি বিচার তো করবেন, এটা ঠিক আছে, এটা আমি দ্বিমত করছি না, বিচারটা করবেন, কিন্তু সঠিকভাবে বিচার করা এবং যাতে আপনার কোনোভাবে প্রতিষ্ঠানগতভাবে এটার কোনো এফেক্ট না হয়, একটা জিনিস। সেকেন্ড হল আপনাকে ভবিষ্যৎ রোধ করেন। ভবিষ্যৎ রোধ করার জন্য আপনি বলেন যে ডিজিএফআই রিপোর্ট করবে আর্মি চিফকে, আর আর্মি চিফ করবে রাষ্ট্রপতিকে। এর মধ্যে পলিটিক্যাল পার্টি যারা পাওয়ারে থাকবে তাদের সঙ্গে কোনো সংস্রব নাই। দেশে যুদ্ধ লাগলে ঘোষণা দিবে পার্লামেন্ট, যুদ্ধ হবে, অর্ডার যাবে, সেনাবাহিনী তার ফোর্স নিয়ে নেমে যাবে। 10 বছর আগেও, মানে এই 9-এর পরে 12-র আগে ক্যান্টনমেন্টে কোনো প্রধানমন্ত্রীর কোনো অফিস ছিল না ক্যান্টনমেন্টে। এইটা প্রধানমন্ত্রীর অফিস পর্যন্ত ওখানে করা হয়েছে, এবং সে প্রধানমন্ত্রী অফিস করার কারণে সে ওখানে অফিস করে, তাহলে আর্মির সঙ্গে আর বেশি সংযোগ হয়ে গেল না? তাহলে পলিটিক্যাল পার্টি যারা ক্ষমতা আছেন তারা যদি আর্মির সঙ্গে বেশি সংযোগ হন, তাহলে ওই আর্মিকে সাথে ব্যবহার করবেন, ব্যবহার করাটা খুব স্বাভাবিক। কারণ যখন দেখে যে প্রমোশন, পদোন্নতি, চাকরি সব কিছু একজন দলের উপরে নির্ভর করে, তখন ওই লোকটা তো সাধারণ সাধারণ ঘরের ছেলে পেলে তো একটা চাকরি তো একটা বিরাট ব্যাপার। আপনি ধরেন একটা সাংবাদিকতা করতেছেন, আপনার মনেও আছে আজকে অনেক সাংবাদিকরা তো জব হারিয়েছেন, তাদের একটা খুব কষ্ট হচ্ছে না? কষ্ট হয়তো। এখানে তো আমাদের সবাই তো আর এখানে সচ্ছল না, কিছু লোক সচ্ছল আছে, ব্যবসা বাণিজ্য করে। তো সেই জায়গা থেকে তাদের এই নিরাপদে কাজ করার জন্য, দেশের জন্য, রাষ্ট্রের প্রতিরক্ষার জন্য কাজ করার জন্য তাদের যেটা করা দরকার, আপনি সেটাকে করেন ইন্ডিপেন্ডেন্ট। তারা ডিজিএফআই এখানে থাকবেই না, প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টার সঙ্গে, এই প্রধান উপদেষ্টার সঙ্গে কেন? আমি তো হাইকোর্টে এখনো ইয়েতে আপনার যেটা শেখ হাসিনার সময় ছিল, হাইকোর্টে যে আর্মিদের ডিজিএফআই লোকজন ছিল, এখনো তো আছে, কেন থাকবে? থাকার তো কোনো কারণ নাই। আপনারাই তো বলতেছেন যে আর্মিকে ব্যবহার করছে, আর্মিকে ব্যবহার করার জন্য সূত্র রেডি করে রাখেন। তা আর্মিকে আজকে ওনারাও ব্যবহার করবে, আমি গেলেও ব্যবহার করবো, সবাই ব্যবহার করবেন। আপনি ওইখানে কাট করেন যাতে ব্যবহার করা না হয়, তাহলে আমাদের সেনাবাহিনী ভবিষ্যতে একটা বাহিনী হিসেবে গড়ে তুলবে।